Hello বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনাদের ফোনের যে ডেটা খুব তাড়াতাড়ি খতম হয়ে যায়, মানে এমবিগুলো যে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সেই এমবিগুলোকে আপনারা কিভাবে বাঁচাতে পারবেন। অনেকেই আছে বন্ধুরা, একটা নতুন স্মার্টফোন কিনেছে, কিন্তু তার যে এমবিটা রিচার্জ করা আছে, তিনি ধরুন খানিকটা ফেসবুক দেখছে বা খানিকটা ইউটিউব দেখছে, দেখছে সমস্ত ডেটা বা MB শেষ হয়ে গেছে। তো কিছু সেটিংস এমন আছে যেই সেটিংসগুলো আপনি যদি করে নেন তাহলে কি হবে, আপনার MB বা ডেটাটা এত তাড়াতাড়ি শেষ হবে না। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আশা করছি এই সেটিংসগুলো যদি আপনারা আপনাদের ফোনে করে নেন তাহলে আপনার এমবিটা তাড়াতাড়ি যে শেষ হয়ে যেত সেটা আর হবে না। প্রথম সেটিংসটা করার জন্য যাব আমরা প্লে স্টোরে, কারণ এই প্লে স্টোরটা কি সমস্ত অ্যাপসের, মানে গোদা বাংলা ভাষায় হচ্ছে গোদামঘর, অ্যাপসগুলোর গোডাউনে আমরা চলে গেলাম প্লে স্টোরে। এখানে এসে যে লোগো আইকনটা থাকবে ওপর দিকে, এখানে ক্লিক করতে হবে। নিচে দেখুন সেটিংস নামের একটা অপশন পাবেন, সেটিংসে চলে যাচ্ছি। এবার চলে যাব জেনারেল অপশনে। একটু নিচে স্ক্রল ডাউন করলে দেখুন এখানে নেটওয়ার্ক প্রেফারেন্স অপশন আছে, এই অপশনটাতে চলে যাব। এখানে দেখুন অটো আপডেট অ্যাপস এই অপশনটা আছে। এখানে দেখুন অনেক কটা অপশন আমাদের সামনে ওপেন হয়ে যাচ্ছে। এইবার আপনাকে কি করতে হবে, এখানে don't auto update apps এই অপশনে সেট করে দিতে হবে। এটা সেট করে দিলে কি হবে, আপনার ফোনে যে বিভিন্ন অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো আপনার পারমিশন ছাড়া অটোমেটিক আপডেটেড হতে থাকবে। এটা যদি হয় তাহলে কি হবে, আপনি আর MB কী করে ইউজ করবেন, আপনার ফোনে যে অ্যাপসগুলো আছে এটা অটোমেটিক আপডেট হতে চালু করবে এবং আপডেট হতে হতে আপনার সমস্ত MB কিন্তু এ নষ্ট করে ফেলবে। তাই এটাকে আপনি don't auto update apps এই অপশনটায় সিলেক্ট করে রাখুন, তাহলে আপনার এমবিটা খরচ আর হবে না এতটা। তো বন্ধুরা, এখান থেকে এবার বেরিয়ে আসব। বেরিয়ে আসার পর আরেকটা অপশন আছে দেখুন এখানে অটো প্লে ভিডিওস, এই অপশনে যান। এখানে don't auto play videos এই অপশনটাতে সিলেক্ট করে ওকে করে দিন, তাহলে আপনার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো আপনার অটোমেটিক প্লে হবে না। এবার বন্ধুরা এই প্লে স্টোর থেকে বেরিয়ে চলে আসছি। এসে আরেকটা সেটিংস করে নেব, যেই সেটিংসটা অনেকেই জানে না, অনেকে সেই অ্যাপসটা প্রচণ্ড হারে ইউজ করে, ইউজ করার পরও সেই সেটিংসটা জানে না। এর জন্য চলে আসবো আমরা হোয়াটসঅ্যাপে। 2 নম্বর সেটিংসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। হোয়াটসঅ্যাপে চলে আসার পর ওপর দিকে 3 ডট আইকনে ক্লিক করব, এখান থেকে সেটিংস অপশনে চলে যাব। সেটিংস অপশনে যখন আপনি চলে আসছেন, এখানে দেখুন স্টোরেজ অ্যান্ড ডেটা এই অপশনটাতে চলে যান। স্টোরেজ অ্যান্ড ডেটা অপশনে চলে যাওয়ার পর এখান থেকে দেখুন when using mobile data all মিডিয়াতে ক্লিক করুন। মানে আপনার যখন আপনি ধরুন আপনি কোনো গ্রুপের সাথে যুক্ত আছেন বা হোয়াটসঅ্যাপে আমরা বিভিন্ন গ্রুপের সাথে অটোমেটিক কীভাবে যুক্ত হয়ে যায় আমরাই জানি না, আমাদের কেউ অ্যাড করে দেয়। সেক্ষেত্রে কী হয়, সেই গ্রুপের কেউ ফটো, ভিডিওস, ডকুমেন্টস যেসব জিনিসগুলো পাঠায় অটোমেটিক আমাদের ফোনের গ্যালারিতে সেগুলো চলে আসে। আপনি এই অপশনের দ্বারা আপনি কি করতে পারেন, দেখুন When using mobile data, মানে যখন আপনি মোবাইল ডাটাটা ব্যবহার করবেন সমস্ত আপনার ফটোজ, অডিও, ভিডিওস অটোমেটিক আপনার ফোনে এগুলো কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তাহলে কী হবে, আপনার MB প্রচণ্ড হারে এমবিগুলো নষ্ট হয়ে যাবে। আপনি এখান থেকে সমস্ত অপশনগুলোকে অফ করে দিন। অফ করে দিলে কী হবে, নো মিডিয়া অপশন চলে এলো। এখানে আপনার এমবিটা খরচ করে সে ওই ভিডিও বা ফটোসগুলো অটোমেটিক আপনার গ্যালারিতে ডাউনলোড হবে না। হ্যাঁ, এবার যখন আপনার যেই ভিডিওটার প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যাওয়ার পর সেই ভিডিওতে ক্লিক করবেন, তারপরে ভিডিওটা ডাউনলোড হবে। এই অপশনটা আপনি সেভ করে রাখুন, দেখুন আপনার MB অনেক কম কাটবে। এবার এখান হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে চলে আসছি। এবার চলে যাব আমরা ফেসবুকে। ফেসবুকের বন্ধুরা, ফেসবুকে আমরা দেখবেন অনেকের ফোনে এমন আছে যে খানিকটা ভিডিও দেখছে তার সমস্ত MB শেষ হয়ে যাচ্ছে এবং সেই এমবিটা আপনি কোনো মতে এমবিটাকে বাঁচাতে পারছেন না। সেই এমবিটা বাঁচানোর জন্য উপর দিকে দেখুন থ্রি ডট বা লোগো আইকনে ক্লিক করুন, এখান থেকে সেটিংস অপশন পেয়ে যাবেন। সেটিংস অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসুন, এখানে দেখুন মিডিয়া নামে একটা অপশন পেয়ে যাবেন। মিডিয়া নামে অপশন পাওয়ার পর এখানে দেখুন অটোপ্লে নামে অপশন আছে। এখানে নেভার অটোপ্লে ভিডিওস এই অপশনে আমার সিলেক্ট করা আছে। আর on mobile data and WiFi এই অপশনে যদি আপনি সিলেক্ট করে রাখেন এই অপশনটাতে, তাহলে কী হবে, আপনি যখন ফেসবুকে কোনো জিনিস স্ক্রল করছেন তখন ভিডিওগুলো অটোমেটিক প্লে হতে থাকবে এবং আপনার MB যে কোথা দিয়ে খতম হয়ে যাচ্ছে এটা আপনি খুঁজেও পাবেন না। তাই এটাকে নেভার অটোপ্লে ভিডিওস করে রাখুন। তেমনি একইভাবে ইউটিউবেও এই অপশনটা আছে। ইউটিউবে আসছি, লোগো আইকনে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখুন সেটিংস অপশন পেয়ে যাবেন। এখান থেকে জেনারেল অপশনে চলে যাব। এখানে দেখুন প্লেব্যাক ইন ফিডস, এটা যদি আপনি অল করে রাখেন তাহলে কি হবে, আপনি ইউটিউবে যখন স্ক্রল করবেন তখন অটোমেটিক ভিডিওটা প্লে হতে থাকবে। এটাকে যদি আপনি অফ করে দেন তাহলে কি ভিডিওটা আর প্লে হবে না, আপনার এমবিও অতটা খরচ হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। আশা করি এই সেটিংসগুলো যদি আপনারা আপনাদের ফোনে করে রাখেন তাহলে আপনাদের 1 GB নেটে আপনাদের সারাদিন আরামসে চলে যাবে।